আজকে তো থার্টি নাইট না কয়টা বাজে হ্যাঁ আরো সময় বাকি বারোটা বাজতে বাজতে আরো দেরি অনেক ঘরটারে কি করে সুখী সমৃদ্ধ বানাবে ঘরে কোরআন করুন কি তেলাওয়াত কোরআন তেলাওয়াত নাই ঘরে নাই সব ঘুম আর ঘুম আছে না নাই তো রহমত বরকত ঢুকবে কেমনি ঘরে কোরআন তালাত করুন হাজবেন্ড তার ওয়াইফকে কোরআন শোনাবে ওয়াইফ তার হাজবেন্ড কে শোনাবে বাবা তার সন্তানকে শোনাবেন সন্তান বাবাকে শোনাবেন প্রতি মাসের জন্য একটা সুরাকে নির্ধারণ করুন যে আমরা সবাই মিলে এই মাসে এই সুরাটা মুখস্থ করব পারা যাবে আওয়াজ করে বলেন তো সুরাত উদ্দোহা এটা কি খুব বড় সুরা কথা কয় না সুরাত উদ্দোহা কি বড় সুরা না ছোট সুরা তো এক মাসে এই সুরাটা মুখস্থ করা যাবে না কথা বলে যে চু নতুন চিনি এটা কি বড় সূরা এক মাসে পারা যাবে না প্রতি মাসের জন্য একটা করে সুরা নির্ধারণ করুন নাহলে বারো মাসে কয়টা সূরা আওয়াজ করে বলতে হবে বারোটা সূরা প্রতি মাসে একটা আজকে তো থার্টি নাইট না কয়টা বাজে হ্যাঁ আরো সময় বাকি বারোটা বাজতে বাজতে আরো দেরি অনেক এখানে পট্টা পট্টা খোজে নাকি বোমা টোমা কিছু নাই না মাসা সুজানগরের লোক তো খুব আল্লাহ দেখি আল্লাহ কবুল করুক এই যে নতুন বছরের জন্য প্ল্যান নেন ঘরটারে কি করে সুখী সমৃদ্ধ বানাবেন প্রতি মাসের জন্য কয়টা চূড়া বারো মাসে তাহলে কয় চূড়া বারো সুরা প্রতি সপ্তাহে আপডেট নিবেন খোঁজ খবর নিবেন কয়েক কয় আয়াত হইলো তোমার স্ত্রীর খোঁজ খবর নিবেন সন্তানের খোঁজ খবর নিবেন কয় আয়াত হলো মাস শেষে সবাই সবার কাছ থেকে শুনবেন ঘরের বরকত বাড়াই দিবে কে এরকম ফ্যামিলি আমাদের সবার হোক আমরা চাই না হ্যাঁ স্ত্রী তার স্বামীকে কোরআন তেলাত করে শোনায় স্বামী তার স্ত্রীকে কোরআন তেলাওয়াত করে শোনায় বাবা তার সন্তানকে কোরআন তেলাত করে শোনায় সন্তান তার বাবাকে কোরআন তেলাত করে শোনায় আপনার ছেলে মেয়েরা যখন কোরআন পড়ে আওয়াজ করে পড়তে বলেন যাতে ভুল হলে শুধরে দিতে পারেন এবং প্রতি মাসে যে ঈশ্বরেটা মুখস্থ করবেন ওই সুরাটা তাদাব্বুরে কোরআন করতে হবে অর্থ জানতে হবে মাতৃভাষায় কোরানের অর্থ জানার দরকার আছে নাই তাহলে ঘরে কোরআন তালত করবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম আম্মা জান আয়ে আল্লাহ আনহার কোলের মধ্যে মাথা রেখে কোরআন তেলাউয়াত করতেন সুমান্লাহ নাই স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেলাউয়াত করবেন পারবেন না কষ্ট হবে

পিরিয়ড চলা অবস্থা আমার কোলে মাথা রেখে বিশ্বনবী নবী কোরআন করেছেন আর আমি শুনেছি চিল্লায় পড়েন সুবহানাল্লাহ ঘরে শান্তি নাই কারণ কোরআন তেলাওয়াত নাই তো কোরআনের নাই শান্তিও নাই